হ্যালো এভরিওয়ান, তো তোমরা এখানে দেখতেই পারছো আমরা সবাই খেতে বসে পড়েছি, রান্না হয়ে গেছে, তাই এখানে দেখো সবাই মিলে বসে পড়েছি। আর এখানে দেখো পিসিটাও ভিডিও করে নিচ্ছে, আমি ভিডিও করছি বলে। আর এখানে দেখো সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে দেখো পিসি এখানে নারকেল কুড়াচ্ছে, আর এখানেও মানে নারকেলটা একটু পরিষ্কার করে তারপরে কুড়াচ্ছে। তো তারপরে এদিকে দেখি আমার মামি এখানে সবকিছু রেডি করে নিয়েছে, মানে গঙ্গা নিমন্ত্রন করতে যাব তাই। তো তারপরে এখানে প্রদীপগুলো জ্বালানোর পরে আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা নিমন্ত্রন করতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে সবাই জোকার টোকার দিয়ে যে এখন বেরিয়ে পড়ছি, আমি যাচ্ছি, মামি যাচ্ছে, আরেকটা মামি যাচ্ছে, আমার পিসি যাচ্ছে, আরেকটা জেঠি যাচ্ছে, মানে সবাই মিলেই যাচ্ছি, মাও গিয়েছিল। তো তারপরে এখানে দেখো মানে আমাদের বাড়ির পাশেই তো, তাই সবাই এভাবে যাচ্ছিলাম আর কি। বাড়ির পাশে একটা পুকুর আছে সেখানে, কিন্তু এসে দেখি পুকুরটা এত নোংরা হয়ে আছে, কিন্তু এখন এসেছি আর বলে যাওয়া যায় না, মা বলল, তার জন্য এখানে গঙ্গা নিমন্ত্রণটা মামি করে নিল। আর মামি এখানে করছে আর পিসি সবকিছু ধরে রেখেছে। তাই এখানে একে একে কাঁচি দিয়ে কেটে নিল, তারপরে তেল সিঁদুর দিয়ে দিল, তারপরে এখানে পান দিয়ে দিল, তারপরে ধূপকাঠি জ্বালিয়ে দেখিয়ে তারপরে কুলা দিয়ে একদম মানে বরণ করে দিল, কারণ কালকে জল নিতে আসবো তার জন্য। তো এখানে দেখো সবাই এখন প্রণাম করে নিচ্ছে। তো তারপরে আমরা এসে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই, রাধে রাধে।